আসসালামু আলাইকুম, দৈনিক বিনোদন আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের আমি দেখাতে চলেছি দৈনিক বিনোদনের কিছু হাস্যকর ভিডিও। চলুন দেরি না করে ভিডিওতে চলে যাই।
পঞ্চাশ টাকা মাত্র। পারবে না।
ভাইটি মনে হয় বাজারে ব্রার দোকান দিয়েছিল, তাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে ডাক ছাড়ছিল।
একশো একশো।
এখানে আবার বলতেছে একশো, কারণ কি ভাই? ও বুঝেছি, মেয়েটির চেহারা খারাপ তো, তাই একশো টাকা রেট রেখেছে। এখানে আবার পাল তুলে দিতে বলতিছে, তোরা পাল না, তোর বাল তুলে দিবে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়।
গুলাবি আঁখি।
কি নিজেকে সালমান শাহ মনে হয়? চশমা লাগিয়ে আপনাকে পুরোই টোকাই লাগতেছে, তাই বড়লোকের মেয়েটি আপনাকে দেখতেছে।